Welcome to chemistry by Nowas. তো আজকে আমরা ফিজিক্যাল কেমিস্ট্রি তিনের যে সবার আকাঙ্ক্ষা মডেল টেস্ট নিয়ে এক্সপ্লেন করব। অনেকেই আমাদের কাছে মডেল টেস্টের জন্য নক দিয়েছিলে যে প্রশ্নটার কি কীভাবে কমপ্লিট করবা, কভার করবা। তো দেখো, ফিজিক্যাল কেমিস্ট্রি তিন দুই হাজার পঁচিশ অর্থাৎ পরীক্ষা দুই হাজার তেইশ, বাট মডেল টেস্ট দুই হাজার পঁচিশ, যেহেতু এখন সালটা দুই হাজার পঁচিশ সেজন্য এটাই লিখেছি। তো এই ফিজিক্যাল কেমিস্ট্রি তিন তোমাদের এক্সামে যেভাবে প্রশ্ন হয় আমি আজকে ঠিক হুবাহু সেম টু সেম স্টাইলে তোমাদের কনসেপ্ট দিব। ওকে, তো এর আগে কিন্তু প্রশ্নটা অবশ্যই ফেসবুক গ্রুপে দেওয়া হয়েছে, তারপর আগেও আমি আর কি এটা নিয়ে বিস্তারিত একটু দু এক কথা না বললে তোমরা বুঝতে পারবে না। দেখো, ক বিভাগ থেকে তোমরা শুরুতে কি করবা, ক বিভাগটা আগে লিখবা, ঠিক আছে? ক বিভাগ থেকে বারোটা প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদের দশটা প্রশ্ন আনসার করতে হবে, দশ মার্কস থাকবে। তো সাধারণত আমি তোমাদের পরামর্শ দিব যে তোমরা ক বিভাগটা একটু ভালো করে পড়বা, কারণ ক বিভাগ হলে কিন্তু পাশ করা যায়, ঠিক আছে? ক বিভাগ ভালো হলে পাস নাম্বার নিয়ে আর কোনো টেনশন থাকে না। তো এখান থেকে আর কি, এখানে আমি তো বারোটা প্রশ্ন থেকে দশটা লিখতে হবে, তো তোমরা আগে কি করবা, ফিজিক্যাল কেমিস্ট্রিটা একবার ভালোভাবে পড়ে এই পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে বেস্ট হবে। আচ্ছা, এখান থেকে দেখো এই বারোটা ক বিভাগ কিন্তু তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর এইগুলোই আমি তোমাদের মডেল টেস্টে রেখেছি। তো আশা করি মডেল টেস্ট থেকে তোমাদের খুব ভালো একটা কমান থাকবে। আচ্ছা, এখানে দেখো মূলত বিক্রিয়া ক্রম, সক্রিয়ত জটিল অ্যাসিড ক্ষারক প্রভাবন, কোয়ান্টাম দক্ষতা, গড় সংখ্যা, শীতলীকরণ বক্র, ফ্রিডম সংখ্যা, সবশান, হাত ধ্রুবক, সক্রিয়ণ শক্তি, পৃষ্ঠতল ফিল্ম, দশাচিত্র। এই প্রশ্নগুলো বলা যায় তোমাদের ফিজিক্যাল তিনের সবচেয়ে ইম্পর্টেন্ট, মানে যে ক বিভাগ আছে তার ভিতরে উল্লেখযোগ্য। তো এগুলো সাধারণত তোমরা দুই থেকে তিন লাইন লিখবা, প্রতিটা ক বিভাগের প্রতিটা প্রশ্ন দুই থেকে তিন লাইন লেখার চেষ্টা করবে, এবং তার ভিতরে অবশ্যই মূল কথাটাকে প্রেজেন্টেশন করতে হবে। মূল কথা না লিখলে কিন্তু এই একের ভিতরে তোমরা হাফ মার্কসও পেতে পারো, ঠিক আছে? এটাও কিন্তু হয় যে সাতটা লিখলে পাঁচ মার্কস পাবা, এজন্য ফুল মার্কস পেতে তোমাদের অবশ্যই মূল কথাটা তার ভিতরে উপস্থাপন করতে হবে। তো তোমরা কি করো, ডিরেক্টলি গাইড দেখে হুবাহু লিখে দাও, এই কাজটা করবা না, কারণ গাইডে ম্যাক্সিমাম উত্তর নিয়ে আসলে আমার নিজেই আমি কনফিউজ থাকি যে এগুলো আসলে সঠিক কিনা। তো তোমরা এই জন্য রেফারেন্স হিসেবে দুই তিনটা মূল বই, গাইড বই ব্যবহার করতে পারো। এরপরেও যাদের সঠিক সমাধান প্রয়োজন তারা আমাদের কোর্সে যোগ দিতে পারো। আচ্ছা, এরপর দেখো খ বিভাগ, খ বিভাগের জন্য এই প্রশ্নগুলো পড়বা। অবস্থান্তর অবস্থা তত্ত্বের যে স্বীকার্য সমূহ, এখানে বেশ কয়েকটা খ বিভাগ আছে। এগুলো আজকে তোমাদের পড়া তো মানে আমি তোমাদের পড়তে বলছি কথাটা এইভাবে না যে তোমরা পরীক্ষা দিবা, ঠিক আছে? তোমরা ফিজিক্যাল কেমিস্ট্রি বইটা ভালোভাবে পড়বা, পড়ে খ বিভাগের জন্য এই প্রশ্নগুলোর উপরে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা। আশা করি যে এই মডেল টেস্টে যে প্রশ্নগুলো থাকবে এগুলো তোমাদের এক্সামে ম্যাক্সিমাম প্রশ্ন এখান থেকে কমন আসবে। ওকে, তো দেখো এখানে আমি তোমাদের আগে কিন্তু সাজেশনের ভিডিও দিয়েছি, তোমরা ওখান থেকে দেখে সাজেশনটা দেখতে পারো, তারপর এটা ফলো করতে পারো। ওকে, আচ্ছা দেখো এখানে মূলত প্রতিটা প্রশ্নের সাইডে আমি চ্যাপ্টার নাম্বার লিখে দিয়েছি, যাতে তোমরা এই প্রশ্নটা পুনরায় পড়ে আবার যাতে কষ্ট করে আর খুঁজতে না হয়, তোমরা এটা চ্যাপ্টার দিকে মিল করে পড়ে নিতে পারো। আচ্ছা, খ বিভাগ হয়ে গেল। এখন আমরা চলে যাব তোমাদের গ বিভাগ রচনামূলক প্রশ্ন কিভাবে আসে। আচ্ছা, খ বিভাগ তোমরা কিভাবে লিখবা সে সম্পর্কে তো আমি কিছু বললাম না। দেখো, মূলত তোমাদের যেগুলো প্রতিপাদন টাইপ আসবে ওটা তো প্রতিপাদনই করবা, একটা সঠিক একটা প্রতিপাদন দিবা। প্রতিপাদন যেভাবে ইচ্ছা দেওয়া যায়, বাট প্রতিপাদনটা অবশ্যই ইয়ে হতে হবে, মানে সঠিক হতে হবে, ভিতরে কোনো সমীকরণের ভুল হলে হবে না। আর যেগুলো একটু বিবৃতি ব্যাখ্যা টাইপের আছে এগুলো তোমরা এক পেজ লেখার চেষ্টা করবে। আশা করি এক পেজ লিখলে এনাফ, আর তা এক পেজে কমপ্লিট না হলে দেড় পেজ মতো লিখলে, ওর বেশি লেখার কোনো প্রয়োজন হয় না আর কি খ বিভাগের জন্য। খ বিভাগ যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্তের ভিতরে লিখে দিলে হয়ে যায়। পার্থক্যগুলো চেষ্টা করবা সাত থেকে ছয়টার পার্থক্য দেওয়ার, ওটাই বেস্ট হবে। গ বিভাগ, গ বিভাগে তোমাদের পাঁচটা প্রশ্ন লিখতে হবে, পঞ্চাশ মার্কস থাকবে, আটটা প্রশ্ন, সেখান থেকে পাঁচটা প্রশ্নের আনসার দিতে হবে। পাঁচটা বলতে কিন্তু ক ধরে ক খ এভাবে পাঁচটা না, পাঁচটা প্রশ্ন হলো ক খ একটা, মানে যে দাগ নাম্বার লিখবা তার ক খ পুরোটাই লিখতে হবে, সেটা একটা, ঠিক আছে। এরকম মোট আটটা প্রশ্ন থাকবে, তার পাঁচটা প্রশ্নের আনসার দিতে হবে ক খ ধরে। ওকে, তো প্রতিটা প্রশ্নে থাকবে কত করে, দশ মার্কস করে। এখন ক বিভাগে অনেক সময় ছয় দিয়ে খ বিভাগে চার নাম্বারও দিতে পারে, সরি ক দাগে ছয় দিয়ে খ দাগে চার নাম্বারও দিতে পারে। আসলে প্রশ্নের উপরে ডিপেন্ড করবে, এটা স্যার নিজে বন্টন করে নেবে, আবার অনেক সময় প্রশ্নে বন্টন দেওয়া থাকবে। আচ্ছা, তো দেখো এখানে তোমরা গ বিভাগের জন্য আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রেখেছি মডেল টেস্টের ভিতরে। তোমরা এই প্রশ্নগুলো যদি নিজে পরীক্ষা দিতে পারো, আশা করি খুব ভালো একটা প্রস্তুতি তোমার হয়ে যাবে। তো এখানে একইভাবে আমি আগে যে কথাটা বললাম যে মানে খ বিভাগে এক থেকে দেড় পেজ আর ক বিভাগে তোমরা অ্যাটলিস্ট দুই পেজ লেখার চেষ্টা করবা। যদি তোমার মনে হয় যে কোনো প্রশ্ন আমি এক পেজে সঠিক ব্যাখ্যা দিতে পারছি না, অত বেশি লেখার প্রয়োজন নাই। কেমিস্ট্রি মানে আমি অত ইতিহাস লিখবো বিষয়টা এমন না, সঠিক অ্যান্সার সঠিক উত্তর সঠিক পেজের ভিতরে লিখবো। ওকে, যেমন এই যে log K two by K one, এই সমীকরণটা অনেক বড় আছে, এটা তোমার দুই পেজেও না ধরতে পারে। তো এইভাবে আর কি আমাদের এ করে নিতে হবে, ঠিক করে নিতে হবে যে কোনটা কত পেজ হবে। তো এখান থেকে বেশ কিছু প্রশ্ন আমার মনে হয় আমাদের চ্যানেলের প্লেলিস্টে physical chemistry তিন প্লেলিস্টে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো। এছাড়াও যারা কোর্সে অংশগ্রহণ করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। আমি সময় পেলে আরও একটা দুইটা বিষয়ের মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করবো। তো আজ এ পর্যন্ত এই কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।